গত ভিডিওতে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর জন্য একটা ডাটাকে লোড করছিলাম এবং সেই ডাটাটার ডিস্ট্রিবিউশনটাকে দেখছিলাম নতুন একটা ফিচার অ্যাড করার মাধ্যমে। যদি আপনারা গত ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই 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 দেখে আসবেন, এবং তার আগের দুইটা ভিডিও যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই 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 দেখে আসবেন, কারণ আমি ওই দুইটাতে সকল থিওরি এক্সপ্লেন করার চেষ্টা করছি। খুবই ইম্পর্ট্যান্ট ভাই, মিস আউট করলে খুব সম্ভবত এই ভিডিওটা আপনারা বুঝবেন, কারণ এটাতে আমি ধরতে গেলে ওই সকল জিনিসে ঢুকতেছি না, কিন্তু পরবর্তী ভিডিওগুলো বুঝতে আপনাদের বিশাল লেভেলের পেইন হইতে পারে। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানে আমার সাথে বসে বসে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সম্ভবত আমি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং করতে চাবো না, কিন্তু যদি আপনারা করতে চান আমার সাথে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আমার কিউরিওসিটি কাজ করতেছে এরকম যে ভাই, কোন ব্যক্তি এত বড় একটা মেসেজ লিখতে পারে, এত বড় একটা মেসেজ লিখতে পারে? লিটারালি আমাদের গ্রাফটা এই যে দুইশো লেন্থে শেষ হয়ে যাওয়ার উচিত ছিল, কিন্তু না, কোনো একজন কইছে আমি এত বড় একটা মেসেজ লেহুম যেটা পড়তে পড়তে সারা দিন জানি পার হয়ে যায়। সো আমরা ওইটা একটু পড়ার চেষ্টা করব, তার সিক্রেটসগুলো একটু দেখার চেষ্টা করব সে আসলে কি লিখছিল। আগে থেকে কে লেগে জানি আমার মনে হইতেছে যে এই প্যারাগ্রাফটা কোনো নারীর লেখা। I have no idea কেন আমার মনে হইতেছে, জিজ্ঞাসা করেন না কেন আমার মনে হইতেছে। সো এই ক্ষেত্রে আমরা একটু আমাদের ডাটার লেন ফিচারটাতে ঢুকবো এবং সেটার উপরে ডিসক্রাইব মেথডটাকে ব্যবহার করব যেন আমরা ম্যাক্সিমাম ভ্যালুটাকে পাইতে পারি। সো আমাদের লেন ফিচারের ভেতরে আমরা পাঁচ হাজার পাঁচশো বাহাত্তরটা স্যাম্পল দেখতে পারতেছি, অ্যাভারেজ হচ্ছে আশি, which is not bad. আশি ক্যারেক্টার হচ্ছে কমপ্লিট অ্যাভারেজ, মিনিমাম হচ্ছে দুই ক্যারেক্টার। দুই ক্যারেক্টারের মেসেজ কি হইতে পারে? আইসি, হুম আইসি এরকম হয়তো বা কেউ লেখছিল। সো এই ক্ষেত্রে দুই ক্যারেক্টার হইতে পারে। ম্যাক্সিমামটা হচ্ছে নয়শো দশ ক্যারেক্টার। অলরাইট, সো নয়শো দশ ক্যারেক্টার হচ্ছে এই মেসেজের লেন্থ। ওকে, let's see এই নয়শো দশ ক্যারেক্টার বিশিষ্ট মেসেজে আসলে কি লেখা আছে। সো আমি খুব সুন্দরভাবে প্রিন্ট ফাংশনকে ব্যবহার করব এবং আমাদের ডাটার ভেতরে কন্ডিশনাল সিলেকশন চালাবো, যেখানে আমি চেক করব যে লেন ফিচারের ভেতরে নয়শো দশ বিশিষ্ট স্যাম্পল কোনটা আছে। সো নয়শো দশ লিখে দিলাম এবং এই পুরো কন্ডিশনাল স্টেটমেন্টটা থেকে আমি মেসেজ ফিচারটাকে নিয়ে আসতে চাই। অ্যান্ড আমি যদি রান করি তাহলে মেসেজটা এখানে চলে আসছে খুব সুন্দরভাবে। আমাদের ডাটা সেটে এটা এক হাজার পঁচাশি নাম্বার মেসেজ, কিন্তু আমরা ফুল মেসেজটাকে দেখতে পারতেছি না। সো এই ক্ষেত্রে আমি টেক্সটটাকে ওইখান থেকে বের করে নিব আইলকের মাধ্যমে। তো ইন্ডেক্স লোকেশন জিরো। অ্যান্ড আমি যদি রান করি তাহলে আমাদের চোখের সামনে এখন পুরো মেসেজটা চলে আসবে। Very nice, very very nice. এখন যদি একটু পড়ি মেসেজটা কি লেখছে। মেসেজে লিখছে for me the love should start with attraction. প্রথম সেন্টেন্সটা পড়ে অন্য লেভেলের ক্রিঞ্জি লাগতেছে। ও নো, ক্রিঙ্গে, ওই রকম একটা ফিল হইতেছে। যাই হোক, তাও একটু পড়ার চেষ্টা করি, মেসেজটা আসলে কার থেকে লেখা ওটা একটু বোঝার চেষ্টা করি। I should feel that I need her. Okay, আমি একটু আগে যে কথাটা বলছিলাম সেটা আমি পুরোপুরি রিট্রাক্ট করে নিতেছি। এটা একটা পোলা মাইনষে লিখছে, নয়শো দশ ক্যারেক্টারের একটা মেসেজ একটা বেড়া মাইনষে লিখছে, তাও লাভ রে ডিসক্রাইব করে। ও নো, ক্রিঙ্গে। আমি আর এটা নিয়ে কোনো ধরনের পেঁচাল পারতে চাই না। This was a bad idea and আমি এখান থেকে খুব শীঘ্রই মুভ অন করতে চাই। সো এই ক্ষেত্রে খুব সুন্দরভাবে আমাদের সামনে ডাটা সেটটা লোড হয়ে আছে, আমাদের প্রত্যেকটা মেসেজ আছে এবং আমরা লেন ফিচারের ভেতরে যেটা আমরা নিজেরা তৈরি করছিলাম সেই ফিচারের ভেতরে খুব সুন্দরভাবে প্রত্যেকটা মেসেজের লেন্থকে দেখতে পারতেছি। কিন্তু আমাদের মেশিন জীবনেও ঠিকঠাকভাবে বুঝতে পারবে না যে এই সকল ওয়ার্ডের মিনিং কি, এবং আমি মিনিং বলতে চাই মিলিং বলছি। ওয়াও, আমি ধীরে ধীরে বাংলা কথা শিখতেছি, আমি এটা রিয়েলাইজ করতেছি। আমি যত ভিডিও বানাইতেছি তত আমার কথা জাস্ট জাম্বল জাম্বল হয়ে যাইতেছে প্রতিনিয়ত। আমি জানি না কেন এরকম হইতেছে, হয়তোবা আমার ভিডিও বানানোর আগে প্রিপারেশন ঠিকঠাক মতো নেওয়া উচিত আরও ভালোভাবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা আমাদের ডাটাটাকে প্রসেস করা শুরু করব যেন আমাদের মেশিনটা ঠিকঠাকভাবে সেই ডাটাকে বুঝতে পারে, অন্তত সেই ডাটাকে বুঝে সে যেন প্রেডিকশন করতে পারে যে কোনো একটা মেসেজ কি স্প্যাম নাকি হ্যাম। এবং এই ক্ষেত্রে আমরা অবশ্যই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের টেকনিক্সগুলোকে ব্যবহার করব। সো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের জন্য অনেকগুলা টেকনিক্স আপনাদেরকে দেখাইছিলাম। ম্যান্ডেটরি টেকনিক দুইটার নাম হচ্ছে টোকেনাইজেশন এবং ভেক্টরাইজেশন। কিন্তু এটার সাথে সাথে আরও অনেক ধরনের জিনিসপাতি জোড়া লাগায় আসবে। সো আমরা আসলে ফুললি র কোডের মাধ্যমে আমাদের টেক্সটগুলাকে প্রসেস করতে পারবো না, আমাদের কিছু এক্সটার্নাল ডাটার দরকার পড়বে এবং এই এক্সটার্নাল ডাটার জন্য আমরা একটা লাইব্রেরিকে ব্যবহার করতে পারি যেটার নাম হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ টুলকিট, অথবা শর্ট ফর্মে এটাকে বলা হয় এনএলটিকে। এই লাইব্রেরিটা অনেক বড় হইতে পারে, অনেক ছোট হইতে পারে, এবং এই লাইব্রেরিটা অনেক বড় হইতে পারে এই পার্সপেক্টিভ থেকে যদি আপনি ফুল লাইব্রেরিকে ডাউনলোড করেন, কয়েক জিবি ছাড়াইতে পারে, কারণ এটার ভেতরে অনেক ডাটা বিল্ট ইন অবস্থাতে আছে যেগুলোকে আপনি ব্যবহার করতে পারেন আপনার টেক্সটটাকে প্রপার ওয়েতে প্রসেস করার জন্য। সো এনএলটিকেটা একটু ইনস্টল করে নেওয়া উচিত এবং আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কিভাবে কাজ করে এবং আমরা এটাকে কিভাবে ব্যবহার করতে পারি। সো আমি এখানে আমাদের কন্ডা এনভায়রনমেন্টটাকে অ্যাক্টিভেট করে নেব এবং তারপর খুব সুন্দরভাবে কন্ডা ইনস্টল এনএলটিকে কমান্ডটাকে রান করতে পারি এবং আমাদের এনএলটিকে লাইব্রেরিটা ইনস্টল হওয়া শুরু করবে।
আমার এখানে আগে থেকেই ইনস্টল করা আছে, সো এই ক্ষেত্রে কোনো ধরনের সময়ই লাগে নাই। এবং আমরা সবার প্রথমে এনএলটিকে কে এখানে ইম্পোর্ট করে নেব। সো ইম্পোর্ট এনএলটিকে রান করে দিব এবং ইম্পোর্ট হয়ে গেল। এবং হয়ে যাওয়ার পর আমরা এখন এনএলটিকে থেকে কিছু প্যাকেজেসকে ডাউনলোড করে নিতে পারি। এনএলটিকে অনেক বড় একটা লাইব্রেরি হইতে পারে, এই কারণে এনএলটিকের অনেকগুলা প্যাকেজেসকে আলাদা আলাদা সেকশনে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, যেন আমরা আমাদের প্রয়োজন মাফিক প্যাকেজেসকে নামাইতে পারি এবং আমাদের পিসিতে যেন বিনা কারণে উল্টাপাল্টা ডাটা ভৈরা ভৈরা না থাকে। সো এই ক্ষেত্রে আমরা একটা ছোটোখাটো ডাটা প্যাকেজকে ডাউনলোড করতে চাই এবং সেটার নাম হচ্ছে স্টপওয়ার্ডস। এবং ওইটা করার জন্য আমরা এনএলটিকে ডট ডাউনলোড শেল এই মেথডটাকে ব্যবহার করতে পারি। এবং এই মেথডটা ব্যবহার করার সাথে সাথে আমাদেরকে উপরে প্রম্পট করা হবে যে আমরা কি করতে চাই। আপনি কিবোর্ডের ডি প্রেস করলে ডাউনলোড কমান্ড অ্যাক্টিভেট হবে, লিস্ট হবে কি কি প্যাকেজেস আছে সেই সকল জিনিসপাতি দেখার জন্য, আপডেট আপনি কোনো একটা প্যাকেজকে আপডেট করতে চান কিনা, কনফিগার আপনি কি কনফিগার করতে চান, হেল্প হচ্ছে আপনাকে হেল্প করার জন্য, এবং কিউ দিয়ে আপনি আপনার শেলটাকে কুইট করে দিতে পারেন। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যদি একটু লিস্টটাকে দেখাই, আমি জাস্ট উপরের যেই প্রম্পটটা আছে সেখানে এল লিখে এন্টার প্রেস করবো এবং আমাদের সামনে অনেকগুলা প্যাকেজ চলে আসবে এবং আপনারা জাস্ট এন্টার প্রেস করতে পারেন, প্যাকেজ কি কি আছে এবং সেগুলোর কাজ কি সব কিছু আপনাদের সামনে একে একে আসা শুরু করবে। কিন্তু আমরা একটা স্পেসিফিক প্যাকেজকে খুঁজতেছি। সো এই ক্ষেত্রে আমি ডাইরেক্টলি ডি প্রেস করে এন্টার প্রেস করে দিব এবং নাও আমি টাইপ করব স্টপ ওয়ার্ডস, এবং আমি বানানে ভুল করছি কেমনটা লাগে, স্টপ ওয়ার্ডস, এবং এন্টার প্রেস করার সাথে সাথে কোনো কিছুই হবে না, কেমনটা লাগে। জাস্ট আমি একটু স্ক্রোলেবল এলিমেন্টে যা দেখবো কোনো ডাউনলোড হয়েছে কিনা। না, আমার লিস্ট এখনো শো করতেছে। সো আমি এস্কেপ বাটনে ক্লিক করলে আমাদের এটা স্টপ হয়ে যাওয়ার কথা, অ্যান্ড হ্যাঁ, স্টপ হয়ে গেছে। তো যদি আপনারা এরকম ইস্যু ফেস করেন যে আপনি লিস্টটাই দেখতেছেন কোনো কিছু স্টপ হইতেছে না, সেহেতু আপনি এস্কেপ বাটনে ক্লিক করতে পারেন এবং এটা সকল লিস্টিং প্রসেসকে স্টপ করে দিবে এবং তারপর আপনি নিজের মতো ডাউনলোড প্রসেসে আসতে পারেন। সো এই ক্ষেত্রে ডি এন্টার প্রেস করব এবং এখন আমি এখানে লিখে দিব স্টপ ওয়ার্ডস, এন্টার প্রেস করব এবং ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমার ক্ষেত্রে এখানে package stop words is already up to date, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, আপনারাও স্টপ ওয়ার্ডসকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড হয়ে গেলে কিউ এন্টার প্রেস করলে আপনাদের এই ডাউনলোড প্রসেস শেষ হয়ে যাবে, প্যাকেজ ইনস্টলেশনও শেষ হয়ে যাবে এবং আপনাদের কাজে লাগা পড়তে পারেন। সো এই ক্ষেত্রে আমরা আমাদের স্টপ ওয়ার্ডসকে ডাউনলোড করে ফেলছি। এটা আসলে একটা ছোটোখাটো প্যাকেজ যেটার ভেতরে আমাদের জন্য স্টপ ওয়ার্ডসের কালেকশনগুলোকে দেওয়া থাকবে এবং স্টপ ওয়ার্ডস হচ্ছে সেই সকল ওয়ার্ড যে সকল ওয়ার্ডগুলো আমরা নর্মাল ভোকাবুলারিতে প্রতিনিয়ত দেখতে থাকি, যেমন am, is, are, the, of, এই সকল জিনিসপাতিগুলো। এগুলো অলমোস্ট সকল সেন্টেন্সেই থাকে এবং এগুলো আসলে ইন্টারনালি তেমন কোনো মিনিংকে রাখে না এবং আমরা যদি এগুলোকে একা একা আইডেন্টিফাই করতে যাই তাহলে আমাদের অন্য লেভেলের ফাটবে। এই কারণে আমি ওই দুঃখ কষ্টের ভেতর দিয়ে যাইতে যেতেছি না। আমার লাইফে অলরেডি যথেষ্ট পরিমাণে দুঃখ কষ্ট আছে, আমি র কোডের মাধ্যমে সেগুলোকে করতে চাই না ভাই। সো এই ক্ষেত্রে আমরা স্টপ ওয়ার্ডস প্যাকেজটার মাধ্যমে একটা ছোটোখাটো ব্যাগকে পাবো, যেই ব্যাগের ভেতরে অলরেডি ওই সকল স্টপ ওয়ার্ডগুলো স্টোর করা আছে এবং এই ক্ষেত্রে আমি জাস্ট ওই স্টপ ওয়ার্ডগুলোকে ম্যাচ করার মাধ্যমে রিমুভ করতে পারি। এই কারণেই আমি জাস্ট স্টপ ওয়ার্ডস প্যাকেজটাকে এনএলটিকে থেকে ডাউনলোড করে নিলাম এবং আমরা সেটাকে ব্যবহার করব। এখনই না, আরও কিছু জিনিসপাতি আছে যেগুলো আপনাদের সাথে ডিসকাস করতে হবে। প্রথমত যে জিনিসটা সেটা হচ্ছে যে ভাই, আমাদের কোডে বিভিন্ন ধরনের পাংচুয়েশনও থাকবে, যেমন comma, full stop, exclamation mark, question mark, এই সকল জিনিসপাতিগুলা কোনো ধরনের মিনিং রাখে না এবং আমাদের মেশিন এগুলার কোনো ধরনের ভ্যালুকে ধরবেই না ধরতে গেলে, কারণ স্ট্রিং ভ্যালু আসলে মিনিংলেস মেশিনের ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে আমরা যেহেতু কোনো একটা ওয়ার্ডকে মিনিং দিতে চাইতেছি, সেই সাপেক্ষে পাংচুয়েশনের কোনো মিনিং নাই। সো আমরা সেই পাংচুয়েশনগুলোকেও রিমুভ করতে পারি, কিন্তু পাংচুয়েশনগুলো আবার নিজে থেকে খুঁজা খুঁজা হার্ড কোড করার থেকে ভালো হবে যদি আমাদের ওই স্টপ ওয়ার্ডসের মতো একটা কর্পোরা থাকতো, তাইলে ভালো হইতো। কর্পোরা বলতে আমি বুঝাইতেছি that bag of ওয়ার্ডসগুলাকে, এবং আমি এই ব্যাগ অফ ওয়ার্ডসে আবারও ফেরত আসবো। আপনারা যদি অ্যাগেন আগের ভিডিওগুলো না দেখা থাকেন তাইলে দৌড়ায় যান, ওখানে অনেক জিনিসপাতি নিয়ে কথা বলছি, দেখা খুবই জরুরি, না দেখলে খুব তাড়াতাড়ি আপনাদের সবকিছু লিটারালি চান্দির উপরে দিয়ে চলে যাবে। সো প্লিজ আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। সো এই ক্ষেত্রে আমরা আসলে এনএলটিকে কে ব্যবহার করব না, পাইথন আমাদের জন্য যথেষ্ট। সো আমি এখানে আপনাদেরকে পাইথনের স্ট্রিং নামক মডিউলটার সাথে পরিচয় করায় দিতে চাই এবং এই স্ট্রিং মডিউলে আমাদের জন্য খুবই দয়া করে পাংচুয়েশনস নামক একটা অ্যাট্রিবিউট আছে, যেখানে ইংরেজি ভোকাবুলারির অলমোস্ট সকল পাংচুয়েশনগুলা একটা স্ট্রিংয়ের ভেতরে ঢোকানো অবস্থাতে আছে এবং আমরা এই স্ট্রিংটাকে ব্যবহার করতে পারি ম্যাচ করার জন্য এবং তারপর পাংচুয়েশনগুলোকে রিমুভ করার জন্য। সো আমরা এটা কিভাবে করব সেটা একটু দেখে নেওয়া যাক। তো এই ক্ষেত্রে আমি একটা ভ্যারিয়েবলকে তৈরি করে নেব যেটার নাম দিব আমি নো পাংচুয়েশন, এবং এটা হবে একটা সিম্পল লিস্ট, এবং আমি প্রত্যেকটা মেসেজের ভেতর দিয়ে লুপ চালাইতে পারি এবং মেসেজের প্রত্যেকটা ক্যারেক্টারকে একটা একটা করে সিলেক্ট করে ম্যাচ করে দেখতে পারি সেটা পাংচুয়েশন অ্যাট্রিবিউটের সাথে মিলে কি না। যদি মিলে তাহলে ওই ক্যারেক্টারটা আমি রিমুভ করে দিব, আর যদি না মিলে তাহলে আমরা সেটাকে আমাদের নো পাঙ্ক অ্যারেতে অ্যাড করে দিতে পারি। সো এই ক্ষেত্রে একটা ডামি মেসেজকে আমি জাস্ট কপি করে নিয়ে আসতে চাই, কপি অ্যান্ড পেস্ট করে দিছি, এবং যদি আপনারা লক্ষ্য করেন আমাদের এই মেসেজটার ভেতরে আমরা কিছু পাংচুয়েশনসকে দেখতে পারতেছি এবং আমরা এই মেসেজটার প্রত্যেকটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার আমরা পাংচুয়েশনসের সাথে ম্যাচ করে দেখব। যদি কোনো একটা ক্যারেক্টার এই পাংচুয়েশন স্ট্রিংয়ের ভেতরে থাকে তাহলে আমরা বুঝতে পারবো এটা একটা পাংচুয়েশন, সেহেতু এইটা বাদ পড়ে যাওয়া উচিত। সো এই ক্ষেত্রে আমি ফর ক্যারেক্টার ইন মেসেজ লুপটাকে চালাবো এবং এখন আমি জাস্ট চেক করতে পারি if c in string dot punctuation, আমরা নো পাঙ্ক অ্যারেতে অ্যাপেন্ড করে দিব একটা এমটি স্ট্রিংকে, আর যদি না থাকে তাহলে আমরা অ্যাপেন্ড করে দিতে পারি আমাদের ক্যারেক্টারটাকে, কারণ এটা কোনো পাংচুয়েশন না। এবং আমি যদি এখন নো পাঙ্ক অ্যারেটাকে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পারবো যে এখানে অবশ্যই একটা ঝামেলা আছে, মেসেজটাকে আমি রান করি নাই এবং এখন আমাদের সামনে একটা লম্বা অ্যারে চলে আসলো, যেই অ্যারেতে আমরা ক্যারেক্টারগুলোকে দেখতে পারতেছি এবং কোনো পাংচুয়েশনকে দেখতে পারতেছি না। এবং এখানে একটা উইয়ার্ড জিনিস হয়েছে, একটা এমটি স্ট্রিং আছে। ও হ্যাঁ, এমটি স্ট্রিংটা হওয়ার পিছনে কারণটা বুঝতে পারছি। আমি এখানে অ্যাপেন্ড করতেছিলাম, যদি একটা ক্যারেক্টার পাংচুয়েশন হয় তাহলে এমটি স্ট্রিংকে অ্যাপেন্ড করতেছিলাম। এখানে কোনো কিছু করার দরকার নাই, তো আমি এখানে জাস্ট কন্টিনিউ লিখে দিতে পারি। যদি এটা পাংচুয়েশন হয় তাহলে আমি ওটাকে কোনো কিছুই করবো না, ওটা জাস্ট সরে যাবে। কিন্তু যদি ওটা পাংচুয়েশন না হয় তাহলে সেটা আমাদের অ্যারেতে অ্যাড হবে। সো এখন যদি রান করি তাহলে আমরা এরকম উইয়ার্ড জিনিস দেখতে পারবো না, আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারতেছি। So sample message notice it has punctuations, কিন্তু এখন আর কোনো ধরনের পাংচুয়েশন এখানে নাই। কিন্তু এটা তো এখন একটা অ্যারে আকারে আছে ভাই, এটা তো অবশ্যই একটা স্ট্রিং এ রূপান্তর করতে হবে। সো আমরা পাইথনকেই ব্যবহার করতে পারি এটাকে একটা স্ট্রিং এ রূপান্তর করার জন্য। এবং যারা যারা এটার ব্যাপারে জানেন না, আপনি যে কোনো টাইপের পর ডটকে ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আমি একটা এমটি স্ট্রিংয়ের পর ডট অপারেটরকে ব্যবহার করতেছি একটা স্ট্রিংয়ের মেথডকে ব্যবহার করার জন্য, এবং মেথডের নাম হচ্ছে জয়েন মেথড। এবং জয়েন মেথডে আমি পাস করে দিব আমাদের নো পাংচুয়েশন অ্যারেটা, যেটার ভেতরে প্রত্যেকটা character one by one shift করা আছে। এবং আমি যদি এখন রান করে দেই তাহলে আমাদেরকে একটা পরিপূর্ণ স্ট্রিংকে রিটার্ন করা হবে। এবং এখানে আমি যদি এই স্ট্রিংটার ভেতরে কিছু লিখে দেই, যেমন এখানে আমি কিছু লিখে দিলাম, আমি যদি রান করি তাহলে দেখব প্রত্যেকটা ক্যারেক্টারের মিডলে ওই লেখাটা চলে আসছে। সো আমি আসলে বলতেছি যে নো পাঙ্ক অ্যারের সবগুলা ক্যারেক্টারকে জয়েন করো একটা এমটি স্ট্রিংয়ের সাপেক্ষে। সো প্রত্যেকটা ক্যারেক্টার জয়েন হবে এবং তাদের মাঝখানে কোনো কিছু থাকবে না। এবং সেটাই আমি এখানে বলতেছি। আমি যদি একটা স্পেস দিয়ে দিই এখানে, তাহলে দেখবো প্রত্যেকটা ক্যারেক্টারের মাঝখানে একটা করে স্পেস চলে আসছে। সো এই ক্ষেত্রে আমি কোনো ধরনের স্পেস দিব না, আমি জাস্ট আমাদের মেসেজটাকে এখানে পরিপূর্ণভাবে জয়েন করে দিব। সো আমরা লিটারালি একটা অ্যারের ভেতরে প্রত্যেকটা ক্যারেক্টারকে চেক করার পর অ্যাড করে দিতেছি এবং অ্যাড করে দেওয়ার পর আমরা পুরো মেসেজটাকে আবারও জোড়া লাগাই দিতেছি। এতে করে আমরা পাংচুয়েশন থেকে দূরে থাকতে পারতেছি।
এবং আমরা এখন এটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে নিতে পারি। Let's say এটার নাম দিলাম আমি no punctuation string is equals to, run করে দিলাম। অ্যান্ড now আমরা পাইথনকেই ব্যবহার করতে পারি এই পুরো স্ট্রিংটাকে টোকেনাইজ করার জন্য। টোকেনাইজেশনটা কি? আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে আলাদা আলাদা স্ট্রিংয়ে রূপান্তর করব এবং সেগুলোকে একটা অ্যারে আকারে ট্রান্সফর্ম করে দিব। সো এই ক্ষেত্রে আমি আমাদের নো পাংচুয়েশন স্ট্রিংটার উপরে স্প্লিট মেথডটাকে ব্যবহার করতে পারি এবং বলে দিতে পারি যে স্প্লিটটা হবে স্পেসের সাপেক্ষে। আমি স্পেসের সাপেক্ষে কেন করলাম সেটাও একটু দেখা দেই। নো পাংচুয়েশন স্ট্রিং এর ভেতরে যদি দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের মিডলে একটা করে স্পেস আছে, এবং এটা শুধু ইংলিশে না, ওয়ার্ল্ডের সকল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেই আলাদা আলাদা ওয়ার্ডের মাঝখানে অবশ্যই একটা স্পেস রাখা হয়। সো আমরা যদি জাস্ট স্পেসের সাপেক্ষে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডকে আলাদা করে দিই তাহলেই কিন্তু আমাদের কাজ হয়ে যেতেছে, অন্য কোনো কিছু করার দরকার নাই। So no punctuation string dot split method, এবং তার ভেতরে আমি বলে দিতেছি স্পেসের সাপেক্ষে যেন স্প্লিটটা হয়ে যায়, এবং রান করে দিলে এখন খুব সুন্দরভাবে এটা আমাকে একটা অ্যারেকে রিটার্ন করবে, যেই অ্যারেতে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা টোকেন অবস্থাতে আছে। এবং আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন, অত টাফ না, যদি আপনারা একটু নিজেদের মাথা খাটান তাহলেই আপনারা এই জিনিসটা ইজিলি ধরে ফেলতে পারবেন। নির্ভর করে আপনারা কতটুকু পাইথন নিয়ে এক্সপেরিমেন্ট করছেন অথবা পাইথন সম্পর্কে জানেন সেটার উপরে, কিন্তু জাস্ট প্রসেসটা খুবই সিম্পল। অ্যান্ড এই ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে আমাদের স্টপ ওয়ার্ডস লাইব্রেরিটার একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিতে চাই। যেহেতু আমরা স্টপ ওয়ার্ডস প্যাকেজটাকে নামাইছি, এটা আমাদেরকে কিছু মেথডস দিবে যার মাধ্যমে আমরা আসলে একটা স্টপ ওয়ার্ডের লিস্টকে পাবো। সো ফ্রম এনএলটিকে ডট কর্পাস মডিউলটাকে ব্যবহার করতে পারি। যেহেতু স্টপ ওয়ার্ডস হচ্ছে একটা ব্যাগ অফ ওয়ার্ডস যেটার ভেতরে বিভিন্ন ধরনের ইংলিশ ভোকাবুলারির স্টপ ওয়ার্ডসগুলো দেওয়া থাকে। স্টপ ওয়ার্ডস হচ্ছে জাস্ট কমন ওয়ার্ডসগুলো যেগুলো অলমোস্ট সকল সেন্টেন্সেই থাকে। সেহেতু আমরা কর্পাস মডিউলে এটাকে পাবো এবং আমরা স্টপ ওয়ার্ডস লাইব্রেরিটাকে এখানে নিয়ে আসতে পারি, সরি লাইব্রেরি বলছি, মডিউলটাকে এখানে নিয়ে আসতে পারি। এবং এখন আমি স্টপ ওয়ার্ডস ডট ওয়ার্ডস মেথডটাকে ব্যবহার করব এবং এটার ভেতরে আমি বলে দিব যে কোন ল্যাঙ্গুয়েজের স্টপ ওয়ার্ডস দরকার। আমি বলে দিব এটার আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্টপ ওয়ার্ডস দরকার। আমি যদি রান করি তাহলে আমার সামনে কমপ্লিটলি একটা বিশাল বড় লিস্ট অফ স্টপ ওয়ার্ডস চলে আসবে, যে সকল ওয়ার্ডগুলা সবচেয়ে কমন ওয়ার্ড। তার ভেতরে প্রথমে আছে a, about, above, after, again, against, ain't, all, am, an, and, any, are, aren't, aren't, as, at, be, because, এই সকল ওয়ার্ড খুবই কমন ইংলিশ ল্যাঙ্গুয়েজে এবং এই সকল ওয়ার্ডসগুলোকে বলা হয় স্টপ ওয়ার্ডস। এবং আমাদের কাছে এখন এক্স্যাক্টলি সেম টু সেম লজিকটা ব্যবহার করার উপায় চলে আসলো। আমরা ঠিক যেভাবে যেই লজিকে পাংচুয়েশন রিমুভ করছি, আমরা আমাদের টোকেনগুলা থেকে ঠিক সেম লজিকে এখন স্টপ ওয়ার্ডসগুলোকে রিমুভ করে নিতে পারি। লজিকটা কি? নতুন একটা অ্যারে তৈরি করব, আমাদের টোকেনগুলার ভেতর দিয়ে একটা লুপ চালাবো, প্রত্যেকটা টোকেনকে চেক করব সেটা স্টপ ওয়ার্ডস ডট ওয়ার্ডের ভেতরে আছে কিনা। যদি থাকে কিছুই হবে না, যদি না থাকে তাহলে সেটাকে আমরা আমাদের ওই অ্যারেতে অ্যাড করে দিতে পারি। অ্যান্ড then finally আমরা যদি পুরোটাকে জোড়া লাগায় দিই তাহলে আমরা এমন একটা ডকুমেন্টকে পাবো যেটার ভেতরে কোনো ধরনের পাংচুয়েশনস নাই, কোনো ধরনের স্টপ ওয়ার্ডস নাই, এবং যেটা আমরা ব্যবহার করতে পারি আমাদের মেশিনের সাথে যোগ সাজস করার জন্য, যেন ওইটা সুন্দরভাবে ডাটাটারে নিতে পারে এবং ক্যালকুলেশনস করতে পারে, মিনিং বুঝতে পারে, কত কাহিনী যে করতে পারে আল্লাহ মাবুদ জানে। যাই হোক, ওইদিকে না যাই। And that's how we are going to do it. কিন্তু এই জায়গায় একটা কিন্তু আছে, আমাদের কাছে একটা লাইব্রেরি আছে যেটার নাম হচ্ছে সাইকিট লার্ন, এবং ওই লাইব্রেরিটা মাঝে মধ্যে খুবই বিরক্তিকর লাগে। সবকিছু করে দেওয়া ভাই, ওটাতে সবকিছু করে দেওয়া, আগে থেকে সবকিছু করে রাখছে। আমি জাস্ট বয়া পায়ে জায়গায় আঙ্গুল চুষতেছি, কেমনটা লাগে আপনাদের লাগে। থিওরি পেঁচাল পারতে পারতে আমার মুখে ফেনা উঠে গেল। আজ থেকে দশ বছর আগে হলে অন্য কোনো জায়গা থেকে ফেনা উঠে যেতে পারতো। যাই হোক, ওইদিকে না যাই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আরও অনেক জিনিসপাতি নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে, অনেক জিনিসপাতি দেখাইতে হবে, অনেক জিনিসপাতি তৈরি করতে হবে, কারণ আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং শিখতেছি। এই ক্ষেত্রে অনেক খুঁটিনাটি জিনিস আছে যেগুলোর সাথে আপনাদের পরিচয় করা দিতে হবে। সো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে।